অধ্যাপক ডক্টর এম আর খান। মঞ্চে আসবেন ডক্টর এম আর খান প্রধান অতিথির বক্তব্য নিয়ে।
প্রথমে মনে পড়ে এই দেশের ইতিহাস, উনিশশো বাহান্ন সাল ভাষা আন্দোলন। বাঙালি যেখানে তার নিজের ভাষা, তার আত্ম অধিকার পেয়েছে সেই সময় উনিশশো একাত্তর সাল, যে সময় আমরা স্বাধিকার পেয়েছি, আমাদের স্বাধীনতা পেয়েছি। আর মনে পড়ছে উনিশশো দু হাজার বারো সাল, যখন আমরা আমরা লোকের কাছে হাত পাতব না, আমরা নিজেরা নিজের পায়ে দাঁড়াবো। সেই দিন সেই দিন সেই দিন আমরা সবাই এক, সবাই সমান। এবং সবশেষে কয়েকটা কথা বলি শেষ করব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। প্রীতিপ্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। এবং এই কুড়ে ঘরেই আজকে আমাদের, আপনারা যারা আছেন সবাই এখন নিজের প্রতিষ্ঠান এক একজন নিজের পায়ে দাঁড়িয়েছেন, আর লোককে উৎসাহিত উদ্বেলিত করেছেন। আপনাদেরকে জানাই সালাম।
ডেস্টিনি পরিবার পরিবারের
অধ্যাপক ডক্টর এম আর খান। মঞ্চে আসবেন ডক্টর এম আর খান প্রধান অতিথির বক্তব্য নিয়ে।
প্রথমে মনে পড়ে এই দেশের ইতিহাস, উনিশশো বাহান্ন সাল ভাষা আন্দোলন। বাঙালি যেখানে তার নিজের ভাষা, তার আত্ম অধিকার পেয়েছে সেই সময় উনিশশো একাত্তর সাল, যে সময় আমরা স্বাধিকার পেয়েছি, আমাদের স্বাধীনতা পেয়েছি। আর মনে পড়ছে উনিশশো দু হাজার বারো সাল, যখন আমরা আমরা লোকের কাছে হাত পাতব না, আমরা নিজেরা নিজের পায়ে দাঁড়াবো। সেই দিন সেই দিন সেই দিন আমরা সবাই এক, সবাই সমান। এবং সবশেষে কয়েকটা কথা বলি শেষ করব। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। প্রীতিপ্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। এবং এই কুড়ে ঘরেই আজকে আমাদের, আপনারা যারা আছেন সবাই এখন নিজের প্রতিষ্ঠান এক একজন নিজের পায়ে দাঁড়িয়েছেন, আর লোককে উৎসাহিত উদ্বেলিত করেছেন। আপনাদেরকে জানাই সালাম।
ডেস্টিনি পরিবার।